কোনো মেয়েই চায় না বিয়ের পর নিজের সংসার রেখে বাবার বাড়িতে থাকতে। কেনই আমি আমার নিজের সংসার রেখে, নিজের সাজানো গোছানো সংসার রেখে বাবার বাড়িতে চলে আসলাম? কেন সব কিছু স্বামী সংসার সব কিছু ছেড়ে আসলাম? কী কারণে ছেড়ে আসলাম? সবটাই থাকবে এই ব্লগে। আর আজকে একটু আমি আমার বান্ধবীর সাথে বের হয়েছি, বহু বছর পর, বিয়ের ছয় সাত বছর পর বান্ধবীর সাথে ঘুরতে বের হয়েছি, তাও আবার বান্ধবীর বাচ্চাকে নিয়ে। এর আগে যখন আমরা ঘুরতে বের হয়েছিলাম তখন আমরা সিঙ্গেল ছিলাম, কিন্তু এখন যখন বের হয়েছি এখন হচ্ছে যে আমরা দুইজনের জায়গায় এখন আমরা চারজন যোগ হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগ উইথ আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে নতুন আরেকটি ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকেও হচ্ছে আমার চল্লিশ দিন চ্যালেঞ্জের মধ্যে দ্বিতীয় দিন। মানে এই চল্লিশ দিনে থাকছে আসলে আমার, এটাকে কি বলে, ওয়েট লস প্লাস হচ্ছে যে আমার রেগুলার লাইফ সব কিছু মিলিয়ে আজকে দ্বিতীয় দিনের দিনও আমি দেরি করে ঘুম থেকে উঠছি। মানে আমি না কোনোভাবে ঘুমটাকে রেগুলার করতে পারতেছি না। আমার মেইন টার্গেটই হচ্ছে যে ঘুমটাকে রেগুলার করার জন্য একটু তাড়াতাড়ি উঠবো আর তাড়াতাড়ি ঘুমাবো, এটাই হচ্ছে মেইন টার্গেট। আর আজকেও আমি চল্লিশ দিনের মধ্যে দ্বিতীয় দিন, আমি তাও দেরিতে ঘুম থেকে উঠছি। এখন দেখি কতটুকু কি করতে পারি। আর ব্রাশ নিয়ে বের হয়েছি, একটু বাহিরের আবহাওয়া লাগাবো। মানে এত বেশি ঘরে থাকতে থাকতে ঘরে থাকতে থাকতে ঘরের থেকে বের হতে ইচ্ছা করে না, কোথাও যেতেও ইচ্ছে করে না, মানে কোনো সাইডে কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো এখন হচ্ছে যে আজকে হচ্ছে যে আমি বের হয়েছি যে না আজকে আমি দিঘিতে হাত মুখ ধুবো, যেটা কিনা আমি ছোটোবেলায় করতাম, যেটা কিনা ছোটোবেলায় যখন আম্মা ঘরের মধ্যে সব থাকা সত্ত্বেও আম্মা যখন পড়ার প্রেশার দিত বা মসজিদে যাওয়ার, মানে মক্তব, আমরা বলি মক্তব, আপনারা কি বলেন, যেখানে কিনা বাচ্চারা পড়াশোনা মানে ছোটোবেলায় আরবি পড়তে যায়, কায়দা পড়তে যায়, কোরআন শরীফ পড়তে যায়, আপনারা কি বলেন জানাবেন, আমরা বলি মক্তব। তো ওইখানে যাওয়ার জন্য আম্মা সবসময় যখন প্রেশার করতো তো আমরা কি করতাম, দাঁত, আমি আর আমার ছোট ভাই দাঁত ব্রাশ করার নাম দিয়ে ঘাটলায় এসে অনেকক্ষণ ধরে টাইম লাগাতাম যাতে একটু দেরি হয়। তো আপনাদেরকে আমাদের ঘাটলার ভিউটা দেখাই, দাঁড়ান। আর সুবাহান আল্লাহ, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর। দুই দিন বৃষ্টি হওয়ার কারণে মানে একদম এখন আজকে খিলখিলিয়ে রোদ উঠবে, মনে হচ্ছে যে একদম রোদ সবকিছু ফাটায় ফুটায় নেওয়া যাবো এরকম অবস্থা। আকাশ একদম পরিষ্কার, একদম পরিষ্কার, একদম পরিষ্কার আকাশ।
চলেন আজকের সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, কি কি করলাম বাবার বাড়িতে। আর অনেকের প্রশ্ন, আমি আমার প্রশ্ন কি গ্রামগঞ্জের মানুষের প্রশ্ন আর কি, আপনাদের অনেকের না, আমার বাপের বাড়ির মানুষের আশেপাশের মানুষের, ঈদ এতদিন চলে গেল, এখন আমি আমার বাবার বাড়িতে কি করি, আমার সংসারে কি কোনো রকম ঝামেলা হয়েছে কি না, তারও আমি হচ্ছে যে আপনাদের মাধ্যমে যারা কিনা আমার আশেপাশের মানুষ ভিডিও দেখে তাদের রিপ্লাইটা আমি দিয়ে দিব। দাঁড়ান এক মিনিট, আমি দাঁতটা ব্রাশ করে আসতেছি।
কই
আর এই দেখেন সে এদিকে কি করতেছে, কি করে, আমরা খেলাধুলা।
খেলাধুলা।
যাও,
এবার তুমি ভিডিও করতে স্ট্যান্ড ছাড়া করবে তুমি।
ভালোই লাগতেছে এদিকে দাঁড়া দাঁড়া। তো আমি হচ্ছে যে এর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে বলে দেই যে আমি কেন নিজের সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে পড়ে আছি। তো আমি কেন, মানে আমাদের গ্রামের মানুষ, গ্রাম তো গ্রাম সাইডে তো বুঝেনি, গ্রাম সাইড বলতে কি আমরা গ্রামের মানুষদের একটা স্বভাব কি, আসলে গ্রাম না, এখানে আসলে যে মহল্লা মহল্লা বলে না, যখন দেখবে যে কি বলে বাপের বাড়িতে এসে বিয়ের পর মেয়েরা এসে যখন থাকে, মানে বাপের বাড়িতে এসে যখন থাকে তখন তাদের এটা সহ্য হয় না। তখন তাদের মনে হয় যে অনেকদিন যদি হয়ে যায় স্বামীর বাড়িতে মনে হয় কিছু একটা হয়েছে, এই কারণে হচ্ছে যে মেয়েরা মনে হয় বাপের বাড়িতে এসে বসে আছে, বা স্বামীর সংসার করবে না এই কারণে হয়তো বা বাপের বাড়িতে এসে বসে আছে। তো ঈদ হয়েছে আজকে কয়দিন, নয় দশ দিন, এগারো তারিখ ঈদ গেছে, আজকে মনে হয় দশ দিন নয় দিন গেছে। আমি সব মিলিয়ে নয় দিন অ্যাভারেজে বাপের বাড়িতে আছি, ঈদের আগেই আসছি। ও আরেকটা কথা এখানে, যে ঈদের আগে আসলেও সমস্যা, যে ঈদ কেন শ্বশুর বাড়িতে করতেছে না, মানে এটা একটা প্রচলন হয়ে গেছে। শুধু বা মানে গ্রামের না, সব পুরো বাঙালি জাতিরই মনে হয় একটা প্রচলন হয়ে গেছে যে কেন বাপের বাড়িতে এসে ঈদ করবে, স্বামীর বাড়িতে কেন ঈদ করবে না, এগুলো একটা বাঙালিদের মানে আমাদের বাঙালিদেরই একটা প্রচলন হয়ে গেছে। তো কেন আমি স্বামী সংসার ছেড়ে চলে আসলাম, কেন স্বামী সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে পড়ে আছি, আজকে সব কিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। মানুষ শখে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে পড়ে থাকে না, এই জিনিসটা অনেকেই বুঝতে চায় না। তো অনেকেই এটার না রং, ওইটা কি বলে, রং ইনফরমেশন দেয় বা রং ভাবে আর কি, যে কেন স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে পড়ে আছে। তো ওইটাই আপনাদের সাথে ক্লিয়ার করি চলেন। সবাই হয়তো বা ইন্ট্রো দেখে এতক্ষণ মনে করছেন যে হয়তো বা আমার স্বামীর সাথে আমার কোনো ঝামেলা হয়েছে বা আমার হাজব্যান্ডের সাথে আমি কোনো রকমের কাহিনী করে চলে আসছি বাপের বাড়িতে। আসলে না, আমি একটু অসুস্থ কয়েকদিন ধরে, তো এবার প্ল্যানই করে আসছি। আমি যতবারই ঢাকা থেকে চাঁদপুর আসতে একটা জিনিসপত্র নিয়ে আসতে টানাটানি করে নিয়ে আসতে না খুবই ঝামেলা। তো যখনই আমি আসি অন্তত পনেরো বিশ দিন এক মাস এরকম থেকে যাওয়ার চেষ্টা করি, আবার হচ্ছে দুই আড়াই মাস পরে আসি, তো এই কারণে। আর এবার আমার শরীরটা একটু সিক, আমার হচ্ছে যখন যেখানে মর্জি হয়, ধরেন আমি এখন আসছি এখানে, আমি প্ল্যান করে আসছি যে পনেরো বিশ দিন থাকবো, পনেরো বিশ দিন থাকবো, কিন্তু আমার মর্জি হলো যে আমি এখন ঢাকা চলে যাব, আমি এই মুহূর্তে আমি ঢাকা চলে যাব, আমি আর এখানে স্টে করব না। আমার অবস্থা হচ্ছে এরকম। তো এবার আমি চিন্তা করেই আসছি যে না, এবার আমি যেহেতু একটু অসুস্থ, বাবুকে নিয়ে বাসার মধ্যে একা একা সামলানো খুব বেশি টাফ হয়ে যাচ্ছে। এখানে তো ধরেন আম্মু আছে, আমি না দেখলেও বাবুকে আম্মু দেখতেছে বা খাবার দাবার এগুলো রেডি করতেছে, বাসায় তো একা একা অন্তত বাবুর খাবার এটা সেটা তো আমার নিজেকে রেডি করতে হয়। তো সেই কারণে হচ্ছে যে বাবার বাড়িতে চলে আসছি। আরও কিছুদিন হয়তো বা আপনারা বাবার বাড়িতে আমাকে দেখবেন, আপনারাও দেখবেন। ইভেন হচ্ছে যে আমার যে গ্রামবাসীরা আছে, আমার যে আশেপাশের পাড়া প্রতিবেশীরা আছে, আমার যে বান্ধবীরা আছে, প্রত্যেকে আমাকে বাবার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে দেখবে। আর ভাই, বাবার বাড়িতে থাকার জন্য কোনো রকম স্বামীর সাথে ঝামেলা হওয়ার প্রয়োজন পড়ে না। কেন স্বামীর সাথে শুধু শুধু ঝামেলা হইতে হইব? বাবার বাড়ি এটা তো আমার বাড়ি, বাবার বাড়ি মানে কি, আমি যেখানে আঠারো উনিশটা বছর বিশটা বছর থেকেছি, যেখানে বড় হয়েছি, বাবার বাড়ি কি নিজেদের বাড়ি তো, নিজের বাড়িই তো। সেইখানে আমাকে কেন স্বামীর বাড়িতে থাকি না কেন বাবার বাড়িতে থাকি, বাবার বাড়িতে থাকি না কেন স্বামীর বাড়িতে থাকি, দুইটাই তো আমার বাড়ি। যেখান যখন যেখানে ইচ্ছে হবে আমি তো সেইখানেই যাব। এই জিনিসগুলো নিয়ে অনেকেই না বুঝতে চায় না, অনেকেই ভাবে যে বাবার বাড়িতে থাকা মানে হচ্ছে স্বামীর সাথে ঝামেলা। আসলে ওরকম কোনো কিছুই না। যে আমি আমার স্ট্যান্ড টেস্ট্যান্ড সব কিছু নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। বাবা এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে আসো।
চলো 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 চলো, আসো, সাবধানে আসো, এগুলো নিয়ে সাবধানে আসো, না তো পিছলায় পড়বা, পিছলায় পড়বা। চলো। আজকে দুই দিন ধরে, দুই দিন আজকে মানে বৃষ্টিপাত বাতাস টাতাস হওয়ার কারণে কারেন্ট পর্যন্ত নাই। আসতে চলো চলো চলো, এদিকে আয়।
আম্মু ওকে আমি খেলা ফেলবো।
সিগলি রান্নাঘরটা এই ঘরটার থেকে, এই রুমের থেকে বড়, থেকে বড় আর একটা বারান্দা বড়, বাতাস আর বাতাস।
আর আম্মু আমার কুকুর বাসার জায়গা বাইনটা দিয়ে
হুম, এই যে বাবার বাড়ির আরাম হচ্ছে এটা, সকাল সকাল একদম রেডি নাস্তা।
ছাদে ছাদে
আম্মু হচ্ছে যে রুটি সেকে নাই, কারণ আমি গরম গরম রুটি খেতে পছন্দ করি, বা রুটি সেকলে একটু কেমন শক্ত হয়ে যায় না, এ কারণে রুটি বানিয়ে রেখে দিছে। এই কারণেই বাবার বাড়িতে চলে আসছি আরাম করার জন্য। শ্বশুর বাড়িতে বসে বসে তো স্বামী সংসার করে আরাম করা যায় না, বাচ্চা নিয়ে তো আরাম করা যায় না, বাবার বাড়িতে আসলে আরাম করা যায়, এই কারণে আসছি বাবার বাড়িতে। এবার বুঝছেন কেন স্বামী সংসার রাইখে আমি বাবার বাড়িতে এসে বসে আছি।
জি
তুমি এটাকে কি করো, একটু আদর করে দাও, এটাকে বিরক্ত করো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আম্মু ওর সাথে আমি এতক্ষণ লড়াই করতেছিলাম।
হুম, এটা কি তোমার সমান? তুমি এটার সাথে লড়াই করবা?
হ্যাঁ হ্যাঁ যাই ও
এটাকে লড়াই করা যায়? যায় না তো। দেখি আবার একটু আদর করে দাও। সে এই বিড়ালটাকে এমন জ্বালান জ্বালায়, আমার আম্মার বিড়ালটাকে একটু শান্তিই দেয় না। যাও তো একটু কাছে যাও তো, এটা কিভাবে আদর করো, গায়ে উঠো না, একটু আদর করে দাও।
আরে আচ্ছা আমার জানি
হ্যাঁ, এই দেখেন আমার আম্মার বিড়ালটা কি শান্ত, এটা নিয়ে সারাক্ষণ খেলতে থাকে, কিন্তু এটা কোনো রকম রিয়েক্টই করতে, মানে কোনো রকম রিয়েক্টই করে না, এরকম বসে থাকে। অবশ্য পোষা বিড়ালগুলো এরকমই হয় শান্ত স্বভাবের, কিন্তু ও যে বিরক্ত করে আমার তো ভয়ই লাগে, কখন জানি কামড় বসায় দেয়, আল্লাহ মাফ করুক। চলো আসো আসো, নাস্তা খাবো।
চলো।
বস।
আম্মু ও কি শান্ত, ও দিন দিন মিয়াও মিয়াও করে কেন?
হুম হুম, এমনি
আর আসতে করলো কেন?
না করো না, তুমি সিম্বাটারে বিরক্ত করো না, তুমি সিম্বাটারে অনেক বেশি বিরক্ত করো।
এটা ওটা কোনো জায়গায় বসে শান্তি পায় না। বললাম না, ওই হচ্ছে যে দেখেন অবস্থা, এই যে ওই যেটা এটা যেখানে যাইবো ওইও সেইখানে, এটা যেখানে ওইও সেইখানে, সব সময় এরকম বিরক্ত না আমি করার তাহলে থাকে না এরা। এখন যাইতেছি আম্মুর সাথে কি শাক, কুমড়ার শাক নেওয়ার লেগা। কুমড়ার শাক অনেকদিন হয়েছে মাংস মাংস করতে করতে শাক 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 টাক কোনো কিছু ওইভাবে খাওয়া হয়নি, তো এই জন্য হচ্ছে যে কুমড়ার শাক নিতে নিতেছি। ঠিক কই আইস ধরো কাছে না, দেখেন মাশাআল্লাহ কুমড়া ধরো না মা, শাক খাওয়ার লেগা নি। এই যে এই যে নানু শাক বাগানে আজকে শাক রান্না করব। তুমি কই? তুমি আসো আসো, চলো লাগবো না, এটি না বেশি তাজা। চলো চলো মা চলো, শেষ। এই না পাটের শাক, তুমি পাটের শাক ওদিক থেকে চলো। এই সব ধইনা পাতা খুঁজে পাই না, এটা ধইনা পাতার অভাব নেই, এই যে বিলাতি ধইনার অভাব নেই। চলো,
আম্মু একটু লেবু নিয়ে তো।
লেবু কি আছে নাকি?
আম্মু
চলো চলো চলো।
আজকে রাতে আমাকে নিয়ে
আচ্ছা নিয়ে আসবো লেবু আজকে রাতে। কালকে বললো না কেন? লেবু কই আছে? চলো লেবু, হ্যাঁ চলো চলো,
আমিও খাবো। এটা কোন ঘরে হ্যাঁ,
এখান দিয়ে উঠো না, এই যে নানুর সাথে চলো,
এখান দিয়ে উঠবো।
এখান দিয়ে পাড়া দাও, হাঁটো।
এটা কোন জায়গা? কোন জায়গা?
এটা বাগান বাগান। নানু কোন দিক দিয়ে কই যেতেছে? নানু এক কাজে আসলে, আমার আম্মা এক কাজে আসলে দেখা যায় বাইরে এই শাক নিতে আসছে, এখন দশ কাজ করে তারপরে যাবো। এদিক দিয়ে ঘুরবো ওদিক দিয়ে ঘুরবো, ঘুরতে ঘুরতে দেখা যায় বাহিরের মধ্যেই আধা ঘন্টা এক ঘন্টা লাগাই দেবো। এই হলো আমার আম্মার কাজ। চলো,
কামড়াইছে।
এই দেখেন সেই হাঁস, যেই হাঁসের জন্য আমার দাদি আম্মার এত কষ্ট, এখনো এগুলার উপর উঠাইতে পারতেছে না।
বৃষ্টি পড়ে রে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। আমার স্ট্যান্ড ভিজতেছে, আমার স্ট্যান্ড। চলো গোসল করে আস। তুমি কি দিঘিতেই করবা? হ্যাঁ কেন? চলো। আর তুমি ব্লকগুলো এক সাইড করো, কি অবস্থা করছে ব্লকগুলা দিয়ে।
মানুষ তো
চলো,
মানুষ কিছু বলে না কেন?
নানু করছে না? চলো আস্তে আস্তে হাইটা হাইটা যাও। চলো
দিচ্ছি এখন।
চলো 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 গোসল করে নি। এই চলে আসছি। সে গোসল দিঘিতে গোসল করতে করতে এখন দিঘির মজাই বুঝে গেছে, এখন আর ঘরে গোসল করতে চায় না। না এগুলো নিয়েই নামো, নামো, কাপড় চাপড় নিয়ে নামো।
তাহলে মেয়ের বংশ যখন মেয়ে বিবাহ করবে, মেয়ের পিতামাতা সন্তানের তিনটা দিক দেখবে। কয়টা দিক দেখবে? মনোযোগ দিয়ে শুনবেন। মেয়ের মেয়ে যখন বিবাহ করবে, মেয়ের পিতামাতা এবং মেয়ের ভাই ব্রাদার ছেলের তিনটা দিক দেখবে। এক নম্বর হচ্ছে মেয়ের চরিত্র, ছেলের চরিত্র কেমন, সে কি নেশা করে, সে কি রাস্তাঘাটে মেয়েদের ইভটিজিং করে, সে কি বখাটে, সে কি সন্ত্রাস, সে কি চাঁদাবাজ, সে কি সুদখোর, সে কি হালাল হালাল খায় না হারাম খায়, এই দিকগুলো কি অবশ্যই দেখতে হবে। ছেলের চরিত্র কি করতে হবে, ছেলের ক্যারেক্টারকে যাচাই করতে হবে। এবং দুই নম্বর যে দিকটা, ছেলে দিনদারিত্ব কিনা, ছেলের সম্পর্ক মসজিদের দিকে কিনা, ছেলের সম্পর্ক মাদ্রাসার দিকে কিনা, ছেলের সম্পর্ক আলেম ওলামাদের সাথে কিনা। এবং তিন নম্বর হচ্ছে মেয়ে রাজি, মেয়ে যদি রাজি হয় তবে বিবাহ সম্পূর্ণ হবে, আর যদি রাজি না হয় তাহলে বিবাহ কখনোই সম্পূর্ণ হবে না। কেমন জামাতা এটা বুঝেন, যার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, বলেন সুবহানাল্লাহ। আলী আলী হচ্ছে
দেখেন এগুলো হচ্ছে আমার আমার দাদির চীনা হাঁস। এগুলো সব, এগুলো পানিতে খুব কমই নামে, এগুলো বাড়িতে বাড়িতেই থাকে। আর এইদিকে আমার ছেলে দেখেন কি করতেছে, এ হচ্ছে তার অবস্থা। এই দেখেন ওই সাইডে আরেকটা আছে ঘাটলা, আর এই সাইডে আমাদের ঘাটলা, আর ওই সাইডে আরো দুইটা আছে, এরকম পাকা ঘাটলা ইয়ার মধ্যে। চলে আসো, হয়েছে হয়েছে, চলে আসো। চলো এবার ঘরে যাই, গায়ে হলুদ হয়েছে, এবার ঘরে যাই।
দেখা যাচ্ছে সন্তানের প্রাপ্ত বয়স হয়ে গেছে, কিন্তু বিবাহ দেয় না।
চলো আমি আর গোসল করবো না, এখানে অনেক লোক আছে।
তার কারণ হচ্ছে বিবাহ দেওয়ার সময়
চলো ঘরে।
তুমি করো
হয়েছে,
ভয় করে,
করো না।
হয়েছে তো।
আমরা এখন বাথরুমে গিয়ে তোমার গায়ে পানি দিয়ে দিব। চলো চলো
তাকে হচ্ছে যে খাওয়িয়ে দাওয়িয়ে তারপর আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি একটু বের হবো, কারণ তাকে যদি আমি ঘুমে না রেখে যাই সে হচ্ছে যে আমার সাথে যাওয়ার জন্য বায়না ধরবে।
চলো না, এখন হচ্ছে যে ঘাটলায় আর করাবো না, এখন বাথরুমে গিয়ে তার শখ পূরণ করলাম। বাথরুমে গিয়ে এখন গায়ে পানি ঢেলে দিব।
কিন্তু আনফর্চুনেটলি তাকে হচ্ছে আর ঘুম পাড়াইতে পারিনি।
চলো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, সাবধানে যাও।
আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি এভাবে এভাবে নিয়ে নিয়ে, কিন্তু কোনোভাবেই তাকে আর ঘুম পাড়াতে পারিনি।
অবশ্য শুকনো, আবার বৃষ্টি আসছে, সকালে এরকম রোদ উঠে, এখন আবার এক বিকাল বৃষ্টি ধান ঢালছে, এখন হচ্ছে মানে ঘরে নিয়ে যেতেছে ওকে। আমার কাছে এত বেশি হয়রান লাগতেছে। সাবধানে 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 পড়বা দেখো। দেখেন অবস্থা, আমগো বাড়িতে পানি নামতে পারে না দেখে একদম পানি, বাগান একদম পানি ভইরা গেছে। বললাম না এক সকাল বৃষ্টি হয়েছে, এখন এক বিকাল বৃষ্টি, এক সকাল রৌদ্র ছিল আর যে এক বিকাল হলো যে বৃষ্টি। অবস্থা দেখেন খালি, যে এই পানিতে নাকি ভিজবো। আর আমার আম্মু এই দেখেন নিয়ে যাইতেছে তারে, অবস্থাটা দেখেন। দেখেন বৃষ্টি পড়তেছে, অবস্থা দেখেন। আর আমার এক বান্ধবী এসে দাঁড়ায় আছে, আজকে বের হবো, মানে সে বের হইব মানে বের হইব, তো আর কি করার, বান্ধবীর আবদার এই বৃষ্টি দিয়ে এখন বের হইতেছি। আমি আমার বাচ্চারা আমি বাসায় রাইখা এখন বের হইছি। কি বৃষ্টিটা পড়তেছে, কেমনটা লাগে বলেন তো।
আচ্ছা সমস্যা নাই, আমরা ইউটিউবে যাবো,
ইউটিউবে যাবো, মানে ইউটিউবে চ্যানেল খুলছি, এখন এটাতে যাবো।
কেন টাকা আমি পাচ্ছি।
কি লিগা ইউটিউবে মানুষ কম দেয় ভিডিও। দেখেন আমার বান্ধবীর কথা শুনেন, সে ফেমাস লোক, সে ইউটিউবে দেখাবেন আপনি আর চেহারা। হাই দিয়ে দাও মা। আমরা এখন কোথায় যাচ্ছি বলেন তো? আমরা যাচ্ছি চাঁদপুরের তিন নদীর মোহনাতে।
তো প্রথমে হচ্ছে আমি বড় আমরা বড় স্টেশনে যেতে চেয়েছিলাম, কিন্তু ওইখানে এত বৃষ্টি বেড়ে যাওয়ার কারণে আর বড় স্টেশনে যাইনি।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? তিন নদীর মোহনাতে। আর এটা হচ্ছে একটা লক্ষ্মী আম্মু, দেখেন এত চুপচাপ, আমার দ্বারা নিয়ে যে এতক্ষণ মাথার পিন সব খুলে তো
আর এই জায়গাটা চাঁদপুরে কারা কারা চেনেন বলতো? প্রতিটা মানুষই চেনে চাঁদপুরের। এটা চাঁদপুরের লেকের পাড়। চাঁদপুরে যারা থাকে এমন কেউ নাই যে এই জায়গায় চিনে না।
তার লিগা তার লিগা বৃষ্টি দিয়ে বাইরেছে ঘুরতে। আর এরা বৃষ্টিতে ভিজতেছে এখন রিক্সায় উঠতে উঠতে, এর ভিতরে মাইয়াটারে লয়ে বাইরেছে, চিল করে চিল করে। অবস্থা এই দেখেন, বৃষ্টি বাদলে দিয়া বাচ্চা গাড়ি নিয়া বাচ্চা গাড়ি ভিজাইতেছে। হ্যাঁ অবস্থা দেখ কত শখ সান, শখের অভাব নেই আমগো। ঘুরতে আসলাম।
আমি বলছি যে যাবো পাহাড় যাওয়ার দরকার কি, তুমি তোমার বাবার সাথে যাও, হ্যাঁ গেল না।
কি ঘুরা ঘুরতে আছি আমরা, এখন নামবো আবার যাবো, মানে এক রাস্তায় আমরা বারবারই ঘুরে যাইতেছি।
সাইডে সাইডে রাখ।
এক সাইড করে রাখেন,
আমরা আজকে ঘুরতে নামছি তো ঘুরবোই।
ঘুরতে নামছি তো ঘুরবো। হাসানদির মাঠে যাবেন? কিসের সামনে যান? জানেন হিন্দা যামু গিয়া, আস্তে আস্তে আইতে আইতে যামু গিয়া।
বৃষ্টিটা কম হইলে
আরে আমরা যদি এখন কলেজে পড়তাম, তোর মাইয়া সহ আমরা কলেজে পড়ি।
একটু অপেক্ষা করলে হইতো।
তো যাবি আবার ইয়াতে যাবি?
কোথায়?
বড় স্টেশন
না এখন আর ওদিকে যাবো না, এখন ওই যে গাছতলার ওইদিকে যাই
গাছতলা কেন যাইতে ইচ্ছা করতেছে না এত দূরে, ভিতরে বেশি, বৃষ্টিটা কমছে।
ভিতরে না, ভিতরে যাবো না, আমরা কি করবো ব্রিজের ওই পারে ওই যে মেরিন পিয়াটার পাশে যে রাস্তাটা আছে না সুন্দর, ওইদিকে যাবো।
ঘুরবি ওইদিকে যাবি? চল খায়া নে, বেলপুরি খাই নে।
আর
না না এতগুলো না, একটাই দেন।
আচ্ছা এটা বোমা দিলে তুই মরে যাবি এদিকে। ও কেমন লাগে?
হুম, তুই খাবি পাঁচ ছয়টা বোম্বাই দিয়া?
না না, আর ওই দিন বোম্বে দিয়ে ভাই কি করছে, মুড়ি মাখানো
ময়লা গন্ধ রে, অবস্থা দেখ কি অবস্থা হয়ে গেছে, একটা ডাস্টবিন করে ফেলছে পুরা।
দেয় অল্প কয়েকটা
অল্প দেন, এতগুলো না রে, মারবেন নি কোনো, দেন আরেকটু দেন।
টক টক
হয়েছে হয়েছে হয়েছে, আর না
এ তুই আর নিস না, সব খাইস না তুই।
একটু নে, এক সাইড কর। দেন আমার বান্ধবী কি কনসার্ন আমার প্রতি।
এই সাইডে রাখলাম, নাহলে খাইয়া তুই আর এদিকে থাকতে পারিস কেন?
তোর মায়ের দে।
দাঁড়া দিতেছি।
হুম, আমার তো এখনই মুখে।
আমার বাসা চামচ মোড়াটা নিয়ে আস এখানে,
হুম, খায়া লই দাঁড়া, বিসমিল্লাহ।
এটা বস এখানে, নে বস।
হুম, মজা, খাই দেখ মজা। আম্মু কেমন?
একদম খাইছিলাম।
মজা।
মজা মজা।
হুম, অনেক মজা।
চলে আসছি আমাদের পছন্দের ভেলপুরি ফুচকা। চাঁদপুরের সবচেয়ে পছন্দ আমার।
তো তারপর হচ্ছে যে আমি আইসক্রিম নিয়ে রংঢং করছিলাম, আমি আইসক্রিম খাবো।
আমার আসলে জানা নাই মাহিদের থেকে ভালো ভেলপুরি বা চটপটি কেউ সার্ভ করে কিনা।
এখন হচ্ছে ভয়েস ওভার দিতে গিয়ে আমি খুব মিস করছি।
আমার শুধু এটাই জানা আছে, চিনি একটাই মাহিদ।
আর আমি হচ্ছে এরকম ভেলপুরি পুরাটা মুখে যতক্ষণ না ঢুকিয়ে খাই ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না, এরকম পুরোটা মুখে ঢুকিয়ে চাবিয়ে চাবিয়ে খেতে আমার কাছে বেশ মজা লাগে।
যদি কেউ জেনে থাকেন চাঁদপুরের যে খুব ভালো চটপটি বানায়, ফুচকা বানায়, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি ওইখানে গিয়ে ট্রাই করব।
আর ওদিন কেন জানি মাহিদে এত বেশি একটা ভালোভাবে আমাদেরকে সার্ভ করে না।
এই মাহিদ আপনারা চাঁদপুর আসলে অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে এসে যারা কিনা চাঁদপুরে আসবেন এখানে এসে ট্রাই করতে পারেন।
আমি দেখেছি আমি যখনই কোনো কিছু রিকমেন্ডেশন মানে রিকমেন্ড করি তখন ওই খাবারটা মজা হয় না।
হাসান আলী মাঠের একদম কোনার একটা দোকান, মাহিদ ফুচকা অ্যান্ড চটপটি। ওই যে মাহিদ লেখা আছে, মাহিদ ফুচকা অ্যান্ড চট ফুচকা বিলাস।
এটা আমার বান্ধবী, দেখেন এই বেয়াদবটার জন্য আজকে বের হইছে, কিন্তু ভালো হইছে, ভালো হইছে।
আর এই জুস বারের কথা আর নাই বললাম, খুবই ফাতরা একটা জুস বার এটা। মানে তারা হচ্ছে ফাতরামি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারা কি বললো, কাস্টমার কি বললো, কাস্টমারের কথা শুনে শুনে আউল ফাউল মিনিং বের করে তারা হচ্ছে ফাতরামি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুবই বাজে সার্ভিস দেয়। আপনাদেরকে বলবো এখানে মানে জুস ট্রাই না করার জন্য, ঘন্টার পর ঘন্টা দাঁড়া করে রাখবে। কাস্টমার থেকে ভালো এত শুনবেও না কি চাইছে, উল্টাপাল্টা দিয়ে দেবে।
না ঝাল নাই,
আর হচ্ছে যে আপনাদের আপনারা যে কাস্টমার আছেন সেই জিনিসটাও তারা হচ্ছে যে খেয়াল করবে না, মানে তারাই তারা এরকম আর কি।
ভাই একটু বোম্বা মরিচ দেন না। হ্যাঁ এই যে বোম্বা মরিচ।
এই তো তারপর কোনো রকম ওই জুসটা তো শেষ করতে হবে, টাকা দিয়ে কিনেছি, তো ওইটা নিয়ে কথাবার্তা বলছিলাম আর হাসাহাসি করছি।
মজা। আরিশা ভালো লাগছে?
তারপরেই তো এখান থেকে হচ্ছে যে আমরা বাসার জন্য দুজনই বাসার মামুনদের জন্য নাস্তা নিচ্ছিলাম, যেহেতু সন্ধ্যার সময় হয়েছে। তো আর ভাবলাম যে বাসায় আর কি বানাবে, এখান থেকে আমরা নাস্তা নিয়ে বাসার দিকে চলে যাই।
হ্যাঁ কি কয়?
এই দেখেন কথা বলতে বলতে আমরা অলরেডি বাসার কাছে চলে এসেছি।
বান্ধবীর মন খারাপ, কারণ বান্ধবীরে সেটা কি বলে মিন্ট লেমন দেরি করে দিছে, এদিকে বান্ধবীর মন খারাপ।
তার মনে করে আমাদের কথার মধ্যে হাসাহাসি করছে, এগুলো ভালো লাগে না একদম।
মজা।
খাও, ভালো লাগে।
আমরা এঙ্গেজমেন্ট সেরে ফেললাম দুইজন দুইজনের সাথে। সবাই আবার অন্য কিছু ভাইবেন না, আমরা কিন্তু অন্য কিছু না, আমরা জাস্ট ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে হচ্ছে যে এঙ্গেজমেন্ট শেষ।
চলো মেহেদি করতে আসলে দরকার আগের দিন আবার বলিস কখন আসবি, তা আমি আবার আসবো না।
নিজে দিতে
এই আসছো তোমরা?
কে রে? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। যাইতেছো না?
আমরা একদিন পড়বো এরকম কোন একটা জামা কেনা করতে করতে টাইপের কিছু কিনা আমরা পরে এঙ্গো ফ্রেন্ডশিপ তো অনেক হ্যাঁ, বা গস কাপ গস কাপড় দিয়ে হয়তো বা বানাই এরকম চল, বা এঙ্গো বান্ধবী ফ্রেন্ডশিপটা আমার কাছে অনেক ভালো লাগে।
চল। হ্যাঁ, ফ্রক টাইপের, হ্যাঁ ফ্রক টাইপের জিন্স পরে যাক, এটা ভালো যাক। এমন কত করে সারি মারি দাঁড়া দাঁড়া, এখানে রাখ, আমি দেখাই।
হ্যাঁ
তোমার খেলনাটা কোন ব্যাগে?
কোনটা কোনটা দেখ, এটা ধর আগে, এটা ধর, দেখ এবার কোনটা কোনটা একটু ধর।
এটাতে। এই তো খেলনাটা কোনটাতে? খেলনা এই যে এটাতে।
এ আল্লাহ আমার ইয়া তেল লাগাইলাইস।
চকলেটেরটা কই ব্যাগ? এই ও আমারটার মধ্যেও না।
এই যে চকলেট,
হ্যাঁ, আর এটার মধ্যে মনে হয় আরিশারটা নাকি?
হ্যাঁ দেখ তো, দে খানার ফোল্ডার আমার হাতে দে।
দাঁড়াও, এটা ধর,
ওটা ওই তো মনে হয় আরিশার।
হ্যাঁ হ্যাঁ আরিশা। এই তো, আর কি, আর কিছু নাই তো। তোর ফোন নিছোস? হ্যাঁ, এই যে ব্যাগ নিয়ে ইয়াতে।
হ্যাঁ এই যে আমার ফোন আমার হাতে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ রিশা বাড়িতে। আচ্ছা ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ আরিশা আম্মু, টাটা, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ শশী।
হ্যাঁ, সবাই না থাকলে বাড়ি পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, পুরো ভূতের বাড়ির মতো হয়ে যায়।
এইখানে হচ্ছে যে এই তো চকলেট দিয়েছে আমার ফ্রেন্ড, ওর হাজব্যান্ড বাইরের থেকে চকলেটগুলো আনছিল, তো ওই চকলেটগুলোই খুললাম।
আর আমি এই তো বাসায় চলে আসছি। অবস্থা দেখেন, এই বাড়ি হচ্ছে ভরপুর থাকে, আর এই এই বাড়ি দেখেন ভূতের বাড়ি, অবস্থা দেখছেন।
আব্দুর রহমানকে আর কি দিয়েছিল। আমি তেমন চকলেট একটা খাই না, আব্দুর রহমানও খায় না, আমি নিষেধ করেছি, তারপরে হচ্ছে যে ও এগুলো আমাকে দিয়ে দিয়েছে মানে।
আমিও চলে আসছি। আর যে পিছলা, তো ভয় লাগতেছে। প্রান্ত, এই প্রান্ত, এই যে আমার আম্মা দাঁড়ায় রয়েছে। আব্দুর রহমান কই? আব্দুর রহমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ দোকানতে,
কই গেছিলাম কই গেছিলাম মা? আমি তোমাকে এতক্ষণ খুঁজতেছিলাম।
ওষুধের দোকান বন্ধ আজকে শুক্রবার না। আব্দুর রহমান দেখা যাও কতগুলো দিছে চকলেট।
চকলেট ছিঁড়ে দাও।
এই দেখো কতগুলো চকলেট দেখছো, ওগুলো দিছে শশী আন্টি, অনেকগুলো।
এটা কি চকলেট?
এগুলো কি চকলেট আমি নাম জানি না মা।
এটা কি চকলেট?
হ্যাঁ, এটার নাম হচ্ছে কি লাগছে, টুইক্স, টুইক্স।
আর এটা মা?
আর এটা হচ্ছে যে বাউন্টি, আর এটা হচ্ছে কিটক্যাট, এটা হচ্ছে মার্স, এটা হচ্ছে বাউন্টি।
আর এটা? আর এটা? আর এটা?
চকলেট দিছে আমার বান্ধবী, এগুলো নিয়ে এখন গবেষণা চলতেছে কোনটা কি চকলেট।
আর এটা কি? আর এটা কি?
এটা এটা হচ্ছে মার্স, মার্স, কোনটা কি চকলেট সেই গবেষণা।
আর আর এটা কি?
তো সবাইকে আল্লাহ হাফেজ আজকের জন্য।
আর এটা কি?
দাঁড়াও বলতেছি, এটাও এটাও বাউন্টি।
আর এটা কি?
আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর কোন জিনিসটা খারাপ লাগে, কোন জিনিসটা ভালো লাগে একটা করে কমেন্ট লিখে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।